জোড়া ভাই, জোড়া কত চাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। আর এগুলা পার পিস কেমন চাচ্ছেন গিরিবাজ?
এগুলো জোড়া ভাই, সবই জোড়া।
মানে এগুলার দাম কেমন ভাই?
এগুলো হাজার বারোশো।
হাজার বারোশো টাকা চাচ্ছে। লাল চুল্লি চুইঠাল পনেরোশো টাকা দাম চাচ্ছে, হয়তো আলোচনা সাপেক্ষে একটু কমাবে। আর এগুলা তো এক হাজার হইলেও দিয়ে দিবেন নাকি? হাজার বারোশো। আচ্ছা, তো এগুলা হচ্ছে হাজার বারোশো টাকা দাম, জোড়াই আছে। এই যে নর, এই যে মাদি, আর এই চুইঠাল জোড়া হচ্ছে জোড়া লাল চুল্লি চুইঠাল। করা জোড়াটা কত চাচ্ছেন? বারোশো টাকা। মানে এমনি সাতশো আটশো হইলে বেচবেন নাকি? আচ্ছা আচ্ছা, আটশো কইছে অলরেডি। আচ্ছা, এক হাজার টার্গেট আর কি। জোড়া এগুলো এরকমই আটশো এক হাজার টাকার হলে আপনারা মিরপুর হাট থেকে নিতে পারবেন। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। হাটে একটা কবুতর ছুইটা গেছে সবজি, দেখা যাক ধরতে পারে কিনা। যা উইরা গেল, বারান্দায় বসছে। না, এটা এখন আর ধরতে পারবো না মনে হয়। এটা এখন দোতলায় যেহেতু উঠতে পারছে, এখন টান দিব। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
মাদিরা দাম চাইবে ছয়শো টাকা,
ছয়শো টাকা। জোড়া তো আছে না নাকি সিঙ্গেল?
সিঙ্গেল মাদিরা।
সিঙ্গেল মাদি। তো চোখটা একটু আবার ধরেন তো ভাই, চোখটা একটু ক্লোজ দেখাই। চাইলে তো এই নরের সাথে পেয়ার মিলায় নেওয়া যাবে। আচ্ছা, এই নটটা একটু দেখাবেন ভাই? আচ্ছা, যদি কেউ ভাই জোড়া নেয় সেক্ষেত্রে এই জোড়াটা কত রাখবেন?
জোড়াটা তিন হাজার টাকা করবো। নরের দামটা একটু বেশি,
তিন হাজার টাকা। নরের দামটা একটু বেশি। নর সিঙ্গেল ভাই দাম কেমন?
নর সিঙ্গেল পনেরোশো টাকা রাখা যাবে, মাদি ছয়শো টাকা।
পনেরোশো। আর মাদি জানি কত বললেন? ছয়শো টাকা। নটটা অনেক ভালো। সব থেকে কম দামি কবুতর কি আছে আপনার কাছে ভাই?
এই যে এগুলো আছে মাদি পাঁচশো করে পিস।
আচ্ছা, পাঁচশো করে পিস, মানে চারশো বা তিনশো হইলে সেল।
না সেল হবে না, একদম পাঁচশো।
একদম পাঁচশো। আচ্ছা,
এটা নন্নাবাদি বড়টা নর কাকা।
একদম পাঁচশো,
এটা লইব এটাই পাঁচশো।
ওইটাই পাঁচশো। আচ্ছা, তো ভাইয়ের কাছে আসলে পাঁচশো টাকার নিচে কোনো কবুতর নাই, উনি কিন্তু খামারি, মানে নিজে পালে। তো এটা কি পাল্লা টাল্লা করছিলেন ভাই মাদিটা?
এটা ধরা কবুতর ভাই,
ধরা কবুতর, মানে কেউ হয়তো পাল্লা করছে, ভাই ধরছে আর কি, মায়ের খেয়েছে।
জি পালার কবুতর মায়ের খেয়েছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর এবং চোখ ও কোয়ালিটি ভালো। ভাগ্য খারাপ থাকলে মাইর খাবেই।
বেজি সিলভার। আচ্ছা, এই নটটা কত চাচ্ছেন ভাই?
নটটা ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দিবেন ভাই।
Zero one three zero six double zero five two nine eight.
আচ্ছা, চোখটা একটু দেখি কবুতরের। এটা আপনার ঘরের কবুতর না ধরা?
এটাও ধরা।
এটাও ধরা। ভাইয়ের ঘরে কেমন কয়শো মানে কয় পিস কবুতর আছে?
আছে, কবুতর আছে, অনেক আছে।
অনেক আছে। বাচ্চা কি কিনছেন নাকি ভাই?
জি ভাই,
কত দা নিলেন বাচ্চা জোড়াটা?
সাতশো পঞ্চাশ টাকা নিয়েছে ভাই।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, গিরিবাজার বাচ্চা ভাই কিনছে আটশো পঞ্চাশ টাকা। এই মাদিটা কত চাচ্ছেন ভাই?
মাদিরা ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকা। তিনশো টাকা দাম বলছে নাকি উনি? তোমার ব্লু শার্টিং কত চাচ্ছ?
এগুলো বিক্রি হবে না,
বিক্রি হবে না? মানে হবে?
হবে না।
হবে না। আর সিরাজি গুলো কত দাম?
সিরাজিগুলো পঁচিশশো টাকা চাচ্ছি।
পঁচিশশো টাকা। সিরাজি পেয়ারটা পঁচিশশো টাকা চাওয়া দাম। মিলিগুলা জোড়া কত টাকা চাচ্ছ ভাই? কত? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? মিলি কত ভাই জোড়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নটটা একটু বাই করে দেখান তো ভাই, একটু দেখি নটটা। এই নটটা একটু ধারণা দেন তাও, জোড়া কত বেচবেন? হাজার পনেরোশো কত বেচবেন? পঁচিশশো টাকা চান। আচ্ছা, তো পঁচিশশো টাকা ভাইদের চাওয়া দাম। যারা একটু কম দামে চান, কম প্রাইসের ভিতরে, পঁচিশশো চাইছে হয়তো পনেরোশো দুই হাজার বেচবেন নাকি? দুই হাজার হইলে বেচবেন। আচ্ছা ঠিক আছে, রেখে দাও। তো দুই হাজার টাকা হইলে আপনারা হাট থেকে মিলিয়ে নিতে পারবেন। অনেকে হয়তো মাঝে মধ্যে একটু কম দামে সেল করে, এটা আসলে হাট ঘুরে দেখা লাগবে, তাও কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে। তো এখানে বেশ কিছু গিরিবাজ কবুতর আছে, আড়াইশো টাকা করে পিস চাচ্ছে, জোড়া পাঁচশো। ভাই গ্রিজেলের বাচ্চা কেমন দাম চাচ্ছেন ভাই?
গ্রিজেলের বাচ্চা তেরোশো টাকা জোড়া একদম।
তেরোশো টাকা একদম।
হ্যাঁ,
এবার এটাও কি খাওয়া দাওয়া শিখছে?
সব করে খাওয়া দাওয়া শিখছে।
আচ্ছা, সবগুলা খাওয়া দাওয়া শিখছে। আর এগুলো একটু বড় আছে। এটার সাথে জোড়া কোনটা ভাই?
এটা এটার সাথে জোড়া এটা।
এই যে এইটা।
হুম, এটা এই দুটা মেল ফিমেল একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে জোড়া। আচ্ছা আচ্ছা, আর এই দুইটা জোড়া নাকি?
এটার সাথে এটা জোড়া।
ও আচ্ছা, ছোট ছোট, এই যে এই দুইটা জোড়া।
হ্যাঁ, আর এটার সাথে এটা ওই যে নিচে একটু ফালাফালি করে তো জন্য নিচে রেখে দিছি।
আচ্ছা আচ্ছা, এটা তো একটু বড় হয়েছে, মানে তেরোশো ফিক্স, ফিক্স দাম তেরোশো।
হুম, ফিক্স দাম তেরোশো।
আর এমনি খাঁচার ভিতরে ভাই অ্যাডাল গুলা?
খাঁচার ভিতরে আপনার এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর রানিং, এটা নিউ আডাল নর, এটাও নিউ আডাল নর, এই দুটো একই ঘরের বাচ্চা, দুইটা নয় পরে হয়ে গেছে।
আচ্ছা, একই ঘরের।
আর এটা নিউ আডাল গ্রিজেল নর, এটা রানিং মাদি, এটার সাথে জোড়া, এটা রানিং নর।
আচ্ছা আচ্ছা, এগুলা প্রাইস কত করে চাচ্ছেন ভাই?
এখন আপনার এই যে দুইটা নর যদি কেউ নেয় ফিক্স তেরোশো টাকা রাখা যাবে।
ফিক্স তেরোশো টাকা রাখা যাবে। আর গ্রিজেল এটা নর বললেন না নাকি?
এটা এটা নর, নর নিউ আডাল হয়েছে, এটা আট পর।
এটা নর। আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট হয়েছে, আট পর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি ভাই মিলি কিনলেন না বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, মানে বিক্রি করতে আনছেন। তো ফ্যান্টেল জোড়া কালো, এই জোড়াটা কত চাচ্ছেন? দুই হাজার টাকা। শার্টিন আছে, শর্ট ফেস আছে, কালো বিউটির বাচ্চা আছে। তো এগুলা এক হাজার থেকে পনেরোশো টাকা দাম চাচ্ছে জোড়া, মানে এটা ফিক্স প্রাইস। বাচ্চা আছে কিছু, পোটারের বাচ্চাগুলা কত চাচ্ছে জিজ্ঞেস করি। ভাই পোটারের বাচ্চা কত? আচ্ছা, পোটারের বাচ্চাও চাচ্ছে দুই হাজার টাকা। আর গ্রিজেলের বাচ্চা আছে, গ্রিজেলের বাচ্চাগুলা চাচ্ছে পনেরোশো টাকা, হয়তো এক হাজার টাকা বিক্রি করবে আর কি। আর এদিকে বড় পোটার আছে, এই জোড়াটা যাচ্ছে পঁচিশশো টাকা, মানে পঁচিশশো মানে ফিক্সড পঁচিশশো। আর কালো কিং আছে এক জোড়া, তিন হাজার টাকা দাম চাচ্ছে। পোটার গুলো একটু ক্লোজ দেখাই দিই। এক জোড়া কালো শৌখিন আছে, এই যারা চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো হইলে বিক্রি করবে কালো এই জোড়াটা। আচ্ছা, একটাই মাদি না আরো আছে ভাই?
না আরো আছে মাদি, আরো চারশো টাকা ভাই।
আচ্ছা, মাদিটা কত চাচ্ছেন ভাই? চারশো।
হুম,
আর জোড়া মিলাইলে কত ভাই? সাতশো।
সাতশো।
সাতশো। আচ্ছা কি ভাই আজকে একটু কম দামে দিবেন নাকি?
কম দাম তো ভাই সব সময়
আচ্ছা, এই জোড়াটা কত? মাশাআল্লাহ সুন্দর আছে, সাতশো।
ওই একই দাম ভাই, সাতশোই।
আচ্ছা, এই কবুতর উনি সাতশো চাচ্ছে, মানে সাড়ে তিন সাড়ে তিনশো টাকা পিস।
হুম, নর চারশো ভাই, মাদি তিনশো। না না ভাই, নরটা চারশো, হুম, মাদি তিনশো।
নটা চারশো সিঙ্গেল নিলে, মাদি তিনশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আর একটু ধরেন ভাই, সুন্দর করে আর একটু ধরেন দেখাই। এই জোড়াটা নিতে চাইলে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করবেন। আহামরি অনেক দাম চাই নাই, কিন্তু যেই দাম চাইছে এরা যারা খামারিরা হাটে বিক্রি করতে করতে আনে এর চেয়ে বেশি দাম চায়।
ভাই কবুতরের সাথে কি টাকা ফ্রি নাকি?
না ভাই, টাকা ওই যে একটা বিক্রি করলাম তো ভাই, টাকা দিচ্ছে হাতে।
আচ্ছা আচ্ছা, কি এক পিস এক হাজার বেচে ফেলাইছেন?
না ভাই, একটা হুমা বিক্রি করছে, একটা মাদি এগারোশো টাকা বিক্রি করছে, একশো টাকা আর কি কম দিচ্ছে পর্যায়ে।
আচ্ছা ভাই, এই জোড়াটা কত হইলে ছাড়বেন?
ওই একই দাম ভাই।
একই দাম।
হ্যাঁ ভাই,
তো এটাতে আপনারা পাল্লা করতে চান বা ফ্লাই করাইতে চান করাইতে পারবেন, দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা ফ্লাই করবে। তারপরে বেশি উড়াটা হবে আপনার চর্চার উপর। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, পাল্লার লাইনের কবুতর, অনায়াসে পাল্লা করতে পারবেন।
এটা আমার
মাত্র সাতশো টাকা জোড়াটা। হয়তো বেশি নিলে আপনারা পঞ্চাশ টাকা সম্মানই করতে পারে। ভাই দুই তিন জোড়া নিলে কিছু সম্মানই করবেন নাকি?
ভাই। ওই দেখা গেছে আপনাকে গাবতলী পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, গাবতলী পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি। সিলভার জিরা জাবরা আছে কবুতর গুলো।
শুধু একটা কবুতর এনে বিক্রি তো এই মাদিগুলা তো ভাই চারশো নিচে কেউ কেউ ভাই দিতে পারবো না,
আচ্ছা, এই জোড়াও সাতশো ভাই।
একই দাম ভাই সব।
আচ্ছা, একই দাম, আজকে বাটার রেট লাগাইছে সাতশো টাকা জোড়া।
খাঁচা আমাদেরই
তো এক ভাই আসছে, তো বাইছা হেন থেকে সব মোটামুটি সব কবুতর নিয়ে যাবে।
রাখেন রাখেন, ওইটা হাতে দেন, হাতে দেন, নুমানো কবুতরটা বাই কর।
ঠিক আছে ভাই, রাখেন এই জোড়াটা রাখেন। ভাই এই নরের সাথে জোড়া কোনটা ভাই?
ওইটা সিঙ্গেল নর ভাই,
আহ দেখি ভাই সিঙ্গেল নটটা।
আপনি রাখেন, এটা কেটে দিতেছি।
আচ্ছা, এই
কয়টা লইবেন আপনি? আর ভাই আপনি কই এলন কয়টা লইবেন?
এই নটটা মাশাআল্লাহ পাল্লা করতে পারবেন, ফ্লাই করাইতে পারবেন, জাত ভালো আছে ভাই।
পনেরোটা। আপনি সবগুলা লইতে হইব। আড়াইশো টাকা পিস তো ভাই, নাইলে তো ভাই বাইশটা ভালো করে নিলে এটা চারশো টাকা ভাই, সাড়ে তিনশো টাকা ভাই।
এটা কত, তিনশো না চারশো? চারশো টাকা।
এটা আমি নিজে রাখছি ভাই এখন, হ্যাঁ কিনছি এটা
আচ্ছা, সাড়ে তিনশো টাকাতে কিনছেনই। আচ্ছা, তো ভাই এই মাদিটা কত হইলে ছাড়বেন ভাই?
চারশো টাকা ভাই,
চারশো। তো যারা পাল্লার মাদি চান, এই যে পাল্লার মাদি, হ্যাঁ চারশো টাকা চাইছে। এটা কি একদম ভাই চারশো?
পঞ্চাশ টাকা কম রাখা যাবে ভাই।
আচ্ছা, সাড়ে তিনশো। নাম্বারটা দিয়েন ভাই।
Zero one nine six nine one four zero double six seven.
ওরা ভাই কত চাচ্ছেন মাক্সি জোড়াটা?
হ্যাঁ ভাই, মাক্সি জোড়া চাইতাছি তো দুই হাজার।
দুই হাজার। আর আপনার হাতেরটা নর না মাদি ভাই?
এটা নর,
নর। এটা কত টাকা চাচ্ছেন ভাই?
এটা এক হাজার হলে ছেড়ে দিন,
এক হাজার হইলে ছেড়ে দিবেন। আচ্ছা, তো এটা এক হাজার হইলে ছেড়ে দিবে। আর কি ফোন নাম্বারটা দেওয়া যাবে নাকি?
খাওয়া দেওয়া যাবে।
জি একটু বলেন।
Zero one eight two nine two three double four zero four.
আচ্ছা, বাসায় আরো কবুতর আছে না? তিন পিসে আরো আছে।
বার বাসায় আরও আছে।
কি মাদি ভাই খাকি? আচ্ছা আচ্ছা, না সুন্দর আছে মাদিটা। দাম কত চাচ্ছে ভাই? এক হাজার। একটু ধরেন তো চোখটার একটু ভিডিও করি। তো এক হাজার টাকা দাম চাচ্ছে, ভালো আছে, নিলেন দামাদামি করে নেন।
এই পাত্তিগুলা কত করে পিস চাচ্ছেন?
পনেরোশো টাকা করে পিস ভাই, পনেরোশো।
পনেরোশো টাকা পিস।
হ্যাঁ,
জোড়া নিলে কত? দুই হাজার,
জোড়া যদি নেন ইয়ে করতে আড়াই হাজার টাকা রাখা যায়।
আড়াই হাজার টাকা রাখা যাইব। কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বেশিরভাগই হচ্ছে পাঠা কবুতর, মানে নিউ অ্যাডাল্ট কবুতর, কালার আরো আসবে। তো পঁচিশশো টাকা লাস্ট, পঁচিশশো টাকা লাস্ট।
জি,
লাল পাত্তি কবুতর, কালার দেখেন এখনই অনেক চমৎকার। আর ভাই এখানে যেগুলো আছে পাল্লা লাইনের, এগুলো কত করে চাচ্ছেন?
এখানে নর, এখানে নর, এখানে ভেজি আছে, বাঘা আছে, হাই প্লেয়ার আছে, ঠিক আছে।
নর? আচ্ছা, বেজি বাগা। আচ্ছা, এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন?
এখানে পনেরোশো টাকা পড়বে একদম পার।
পার পিস পনেরোশো। ভাই সবজি কবুতরটা একটু বাই করে দেখান তো দেখি সবজিটা।
সবজিটা নর,
সবজিটা হচ্ছে নর কবুতর। ভাই সবজি নরটা চাচ্ছেন কত ভাই?
সবজির নর তো একদম পনেরোশো টাকা পড়বে, একদম
পনেরোশো টাকা পড়বো। হ্যাঁ, লাইট কালার, সাইজও ভালো, আর চোখটাও দেখাই দেই। যারা কম দামে কবুতর খুঁজেন তারা নিতে পারবেন। দুই একশো টাকা তো অনার করবেন নাকি? আচ্ছা, দুই একশো টাকারও কম রাখা যাবে। আচ্ছা, কবুতরটার সাইজ অনেক বড় আছে। আর এগুলো সব মাদি ভাই না? আচ্ছা, মাদিগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন?
ভাই এখানে আটশো টাকা পিস আছে।
আটশো টাকা, আটশো। এই এনে কি নর?
না নেব না,
এগুলা নর, এগুলা নর ভাই।
এগুলা পাঁচ নর পাঁচ,
আচ্ছা, এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন?
এর আড়াই হাজার টাকা পিস।
আড়াই হাজার টাকা পিস। তো ভাইয়ের নাম্বার হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন কারো কোনো কবুতর প্রয়োজন হইলে। ভাই আজকের নাকি শুনলাম কম দামে কবুতর বেচবেন, কত পিস কত ভাই?
হ্যাঁ ভাই, আছে কম দামে কবুতর বেচবো ইনশাল্লাহ। এই চারশো পাঁচশো ছয়শো, হ্যাঁ
চারশো পাঁচশো, মানে জোড়া এক হাজার থেকে আটশো, মানে সর্বোচ্চ বারোশো টাকা জোড়া, পনেরোশো, মানে আটশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত জোড়া।
হ্যাঁ পনেরোশো আর কি। হ্যাঁ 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 ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন এই কবুতর গুলো ভাই আটশো থেকে পনেরোশো টাকার ভিতরে জোড়া রাখবে। এটা কত চাচ্ছেন? নটটা তো সেই ভাই পাঁচশো।
পাঁচশো ভাই।
এত বড় নট পাঁচশো কেমনে দিতেছেন আজকে ভাই?
যে আপনার মাধ্যমে এলে আরো কম দিব আর মায়ের যা আছে চারশো।
কত? চারশো? এ মা, মাথা তো ভাই ওই যে মাথা তো অনেক বড় ভাই, আরে মাথাও তো ধরে রাখা যায় না, শক্তি আছে ভালো। মাশাআল্লাহ, এই নটটাও তো ভাই অনেক ভালো।
এই নটা ছয়শো।
ছয়শো। এটা একটু দাম বাড়লো কে ভাই? আগেটা তো চারশো কইছিলেন।
এইটা এইটা একটু ভালো কবুতর ভাই,
আচ্ছা, তো ছয়শো জায়গায় পাঁচশো করা যাবে নাকি?
পাঁচশো দিব যান ইনশাল্লাহ।
সাড়ে চারশো
না সাড়ে চারশো দিলে কম, বহুত কম হয়ে যাবে ভাই।
বহুত কম হয়ে যায়। এত বড় নর আগেই দেখেন একদম পানির রেটে আজকে দিতেছে।